দর্শক, সালাম এবং শুভেচ্ছা রইল। যারা আপনারা ভিডিওটা দেখেছেন, আমি নিশ্চিতভাবেই যাদের একটু শক্ত মন বা শক্ত মানসিকতার, তারা আজ রাতে তারাও ঘুমাতে পারবে না। ন্যূনতম মানসিকতা, মানবিকতা, মনুষ্যত্ব সামান্যতম ভেতরে থাকলে ঘুমানো যাবে না, ঘুমানোর মতো না। এই ভিডিও আমরাও প্রচার প্রকাশের মতন আমরা হিম্মত রাখি না। আমরা কুমিল্লার মুরাদনগরের সেই ভিডিও প্রকাশ করিনি, সেই ভিডিও দেখে আমরা তরপাচ্ছিলাম, রাতভর তরপাচ্ছিলাম। মাত্র 15-20 দিনের ব্যবধানে রাজধানীতে ঢাকায় কল্পনা করা যায় এইরকম ভাবে কয়টা ঘটনা আপনারা দেখেছেন? আমাদের মনে আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অভিষেকের কথা। অভিষেকের সেটা আমাদের বুকে মোচড় দিয়েছিল। কোন অংশে তার চেয়ে বরঞ্চ ভয়াবহ, এটাকে আমরা পাথর যুগে ফিরে গেছি, আমরা আদিম সেই অসভ্য যুগে ফিরে গেছি। মূল পয়েন্টে আসেন, আমি আর এটা নিয়ে কিছুই বলতে চাই না। পত্রপত্রিকায় যেগুলো হেডলাইন করেছে এগুলোই যদি আপনারা দেখেন, কিন্তু কারা করেছে, কেন করেছে, কি প্রেক্ষাপট, এ সম্পর্কে দুটি কথা না বললে আজকে দায়ী থাকতে হবে, উপরে দায়ী থাকতে হবে, প্রকৃতির কাছে দায়ী থাকতে হবে। কি কি খবরের হেডলাইনে কি কি আসছে দেখেন। পুরান ঢাকায় ব্যবসায়ীকে নৃশংস হত্যা, অস্ত্রসহ গ্রেফতার 4। পত্রপত্রিকাগুলো এই ভিডিও যখন ছড়িয়েছে, তারা এটা এইরকম নির্মমতা নিয়ে স্পেশাল কোনো রিপোর্ট করে নাই। বাংলাদেশে তো বাক স্বাধীনতার এখন মানে জয় জয়কার না। রাজধানীর পুরান ঢাকায় স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে প্রকাশ্যে নৃশংস খুনের ঘটনায় 4 জনকে গ্রেফতার করেছে আইন শৃঙ্খলা বাহিনী, 2 জনকে সম্ভবত পুলিশ, 2 জনকে র্যাব। তাদের নাম ধাম এসছে। আপনারা যেহেতু সবাই এতে আমজনতার পাবলিক না, পাবলিক ফিগার না, আমি আর সেই জায়গায় যেতে চাই না। যাই হোক, আমি কালবেলার একটা হেডলাইন আপনাদেরকে বললাম, পুরান ঢাকা ব্যবসায়ীকে নৃশংস হত্যা। মোটামুটি নৃশংস হত্যা অনেক হয়, সেভাবেই একটা হেডলাইন তারা করেছে। পাথর মেরে ব্যবসায়ীকে হত্যার প্রতিবাদে ঢাবিতে বিক্ষোভ। চারদিকে তো সমানেই মারা যাচ্ছে। খুলনায় আজকেই যুবদলের বহিষ্কৃত একজন নেতা, তাকেও নৃশংসভাবে মারা হয়েছে। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাথর মেরে হত্যার কারণে আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছে একটি, মানে ওই ভিডিও তো দেখানো সম্ভব না, সুস্থ মাথার মানুষ দেখতে পারবেন, আমি আমার পরিবারকে দেখাতে পারি নাই। এই ভিডিওর অন্তত কোলাজ করে মানুষ যেভাবেই হোক প্রেজেন্ট করতে চাচ্ছে নির্মমতার কোথায়। রাজধানীর মিটফোর্ডে ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা। সন্ধ্যায় এটি হয়। শিক্ষার্থীরা action to action, direct action সহ ইত্যাদি স্লোগান দেয়। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বলে, মিটফোর্ডের চাঁদার জন্য ব্যবসায়ী সোহাগকে পাথর দিয়ে থেতলিয়ে নৃশংসভাবে হত্যা করেছে যুবদল কর্মীরা। শিক্ষার্থীরা বলছে, হত্যার পর তার লাশের উপর বর্বর নৃত্য করেছে বাংলাদেশের জনগণ, ছাত্র সমাজ এই খুনের বিচার দাবি করে। এটা অকল্পনীয়, চিন্তার বাইরে। যুবদলের নাম এসছে। আমি বলতে চাচ্ছি, আমি এই আলোচনায় কোন রাজনৈতিক দোষাদোষিতে যেতে চাই না। আমার এটা যে ঘটনা ঘটে গেছে এটাকে রাজনীতি দিয়ে ঢাকার কোনো সুযোগ নাই। এটা আমাদের সমাজের এখনকার যে রূপ সেটা প্রকাশ পেয়েছে। ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা বলছে, 5 আগস্টের পর থেকে আমরা দেশকে গোছানোর চেষ্টা করছি। এই পথে একমাত্র বাধা হয়েছে একটি মাত্র দল। গত পরশুদিন সোহাগকে হত্যা করা হয়েছে। আজ ভিডিও সামনে এসেছে, চাঁদাবাজি চাঁদাবাজ দল একজন ব্যবসায়ী চাঁদা দেয়নি বলে পাথর মেরে নৃশংস হত্যা করেছে। আমরা কি দেখেছেন ছেলেটাকে মারার পরে পাথর মানে কি জমানো সিমেন্ট, এত বড় সিমেন্ট নিয়ে তার বুকে, তার মাথায়, মানে এটা কেউ সহ্য করার মতো না যে এত কি নৃশংসতা। ময়লার ভেতরে ময়লা উড়ালেই, ছাই উড়ালেই লক্ষ টাকা পাওয়া যায়। যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, ঢাকা শহরের এই ময়লার কোটি কোটি টাকার ব্যবসা, সেই ব্যবসা নিয়ে হচ্ছে। আমার দু কথা বলার আছে আপনাদের উদ্দেশ্যে, শুধু এসব শোনানো আপনার আমার মনে হচ্ছে না যে এসব শুনিয়ে আর স্বাদ মিটছে। কালের কণ্ঠের রিপোর্টে বলছে আমরা এই চাঁদাবাজ সন্ত্রাসীদের বিচার চাই, এবং পরবর্তী আরো রিপোর্টে আমার দেশ বলছে চাঁদা না দেয় ব্যবসায়ীকে পাথর মেরে হত্যা, গ্রেফতার 4। সেখানেও নানান প্রসঙ্গ উঠে এসছে, নানানভাবে এই ঘটনাটি ঘটেছে, পিস্তল উদ্ধার হয়েছে, এগুলো সেগুলো নানান কথাবার্তা উঠে এসছে। আমি শুধু বলবো কারা, আমি ধরেন সুনির্দিষ্ট সিদ্ধান্তে গেলাম না। বিএনপি বলে যে তার উপরে সমানে দোষ চাপায়, সমানে দোষ চাপায়, যা না তাই দোষ চাপায়। আমি গেলামই না। এই সমাজে এখন চাঁদাবাজি যদি আমি বাদও দিই, ধরেন বাদ দিলাম চাঁদাবাজি না, ওখানে ময়লার ব্যবসার ভাগ বাটোয়ারা নিয়ে প্রভাব বিস্তার কেউ কেউ বলছে পত্রপত্রিকায়, সেটাও যদি হয়, এখন এসব ভাগ বাটোয়ারায় দখল চাঁদাবাজিতে প্রভাব বিস্তার কারা করে? জামাতে ইসলামী, এনসিপি, তাদের নাম বলবেন আপনারা, না এক নম্বরে অন্য কোনো নাম বলবেন? তাহলে এটা ফেরানো, বিএনপি বহিষ্কার করে, বহিষ্কার যে সমাধান না বোঝাই যাচ্ছে, বহিষ্কারে কিচ্ছু যায় আসে না, এবং তার হাতে আর কোনো আসলে মেকানিজম আছে কিনা, তারা আর ভাবছেন কিনা, নিশ্চয়ই এর মধ্যে কোনো একজন দায়িত্বশীল নেতাকে যদি পাই আমি ইন্টারভিউ করার চেষ্টা করবো যে আপনারা আর কোনো মেকানিজম খুঁজছেন কিনা। কিন্তু আমার কথা হচ্ছে ভিন্ন জায়গায়। বাংলাদেশে সাদা চোখে আমরা দেখি, আমাদের মনে হবে যে পুরান ঢাকায় এরকম একটা ঘটনা ঘটে গেছে, এখানে পুলিশের কি করা আছে, র্যাবের কি করা আছে, আইন শৃঙ্খলা বাহিনীর কি করা আছে। আইন শৃঙ্খলা বাহিনী কিভাবে কাজ করে আপনারা জানেন, সারা দেশের ওয়ার্ড পর্যায়ে তার ইন্টেলিজেন্স কাজ করে, তার দায়িত্বশীল একটা কর্মকর্তা থাকে, সেটা আপনি পুলিশ বলেন, অন্যান্য সংস্থার বলেন, মাঠ পর্যায়ে কখন কি হচ্ছে, কি দিয়ে বিরোধ হচ্ছে, কোথায় গন্ডগোল হতে পারে, কোথায় বড় রকমের ঘটনা ঘটে যেতে পারে, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চলে বলে না, সেইটা চলে। সেই ভিত্তিতে এই পুরান ঢাকায় হোক, কুমিল্লায় মুরাদনগরে হোক, তখন আমরা এই কথা তুলেছি যে হয়তো বলবে যে আরে ঘরে ঘরে গিয়ে কি পাহারা দিবে। ইন্টেলিজেন্স, শক্তিশালী ইন্টেলিজেন্স, গোয়েন্দা তৎপরতা, সেটা কি আছে না আমাদের দেশে? আছে তো, সেটা তো ধূলিসাৎ হয়ে যায়নি। তাহলে কেন এইসব ঘটনা সেই প্রক্রিয়ায় আগে ফেরানোর জন্য চেষ্টা করা হচ্ছে না? এবং এই দায়ভার শুধুই বিএনপি বা শুধুই চাঁদাবাজ, শুধুই দখলবাজ, শুধুই কোনো রাজনৈতিক শক্তি, নাকি ওভারঅল যারা এখানে এখন স্টেক হোল্ডার, রাজনৈতিক দলগুলো এবং সরকার, তাদের সবারই। যাই হোক, এরকম একটি ঘটনায় শুধুমাত্র যদি গতানুগতিক, আমরা হয়তো দুদিন পরে আরও ঘটনার চাপে ভুলে যাব, এগুলোর ফলো আপও থাকবে না আগামী এক বছর পরে, কিন্তু এই কাজটা যারা করেছে, এই ভিডিও আপনারা যারা দেখেছেন, তারা শুধু নিশ্চয়ই এইটুকুই বলবেন যে না, আমাদের প্রচলিত আইনের বাইরে অন্য কোনোভাবে এদেরকে ফেনাতদেন শাস্তি দিয়ে একটা অন্তত নজির তৈরি হোক। এই গভর্নমেন্ট যে যদি আর 2 মাসও থাকে, আর 1 মাসও থাকে, আর 6 মাসও থাকে, এই সময়ের মধ্যে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।